অবশেষে সমস্ত রাগ ভেঙে প্রিন্স মামুনের বার্থডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রিন্স মামুনের বার্থডে পার্টিতে হাজির হলেন লায়লা।
আজকে আমার শুভ জন্মদিন, পনেরোই সেপ্টেম্বর। যখন ও আমার গার্লফ্রেন্ড হিসেবে ছিল তখন অবশ্যই আমি ভালো ছিলাম, সুখে ছিলাম, ভালোই লাগতো ওরে। ওরে
তার তীক্ষ্ণ নজর। তো আমি বলবো যে ও পারফেক্ট একদম স্বামী হিসেবে।
ও ছেলে মানুষ, ওর যেতুর ইজ্জত না গেছে তার চেয়ে বেশি ইজ্জত গেছে ও মেয়ে মানুষ হইয়া।
দর্শক, প্রিন্স মামুনের জন্মদিনে লায়লাকে উদ্দেশ্য করে কি বলল প্রিন্স মামুন, এমন কিছু কথা বলেছে, এমন কিছু তথ্য দিয়েছে যে কথাগুলো শুনলে যেই বিষয়গুলো আপনারা জানতে পারলে আসলে বুঝতে পারবেন যে লায়লা এবং প্রিন্স মামুনের মধ্যে আসলে কি ছিল আর বর্তমান সময়টা কি যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত দেখতেছেন যে লায়লা বিভিন্ন ছেলের সঙ্গে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন ভাবে কিন্তু মামুনকে আসলে এটা দেখানোর চেষ্টা করতেছে সে মামুনকে ভুলে গেছে, কিন্তু পর্দার আড়ালে যখন তিনি সাংবাদিকের সঙ্গে কথা বলতেছেন তখনের আসলে ইন্টারভিউ গুলো কি, এই ইন্টারভিউ গুলো কিন্তু চাপা পড়ে যাচ্ছে, মানুষ কিন্তু এগুলো দেখতেছে না। তো দর্শক, আমি আপনাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে অনেক কয়েকটি ইন্টারভিউ দেখেছি, কয়েকটি কিন্তু গোপন ভিডিও আছে, আপনারা কিন্তু ভিডিওটির মধ্যে দেখতে পারবেন। তাই দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা যারা শুধুমাত্র ইন্ট্রো বা থাম্বনেইল দেখে আসলে কমেন্ট করেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্যগুলো করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? Hope all are doing great. আমি এখন বসে আছি আমার বাসাতেই। আজকে আমার শুভ জন্মদিন, পনেরোই সেপ্টেম্বর। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আর সবচেয়ে স্যাডেস্ট নিউজ হচ্ছে যে আগামীকালকে আমার একটা আদালতের ডেট আছে, মানে আমার বার্থডের দিন পনেরোই সেপ্টেম্বর আমার আদালতের ডেট আছে। এই জন্য একটু আপসেট, আমি একটু কষ্টে, কারণ এত স্পেশাল একটা ডে আমার, একটু এত সুন্দর একটা দিন আজকে আমার। আগামীকাল মানে পনেরো তারিখে আমার আবার আদালতে যেতে হবে, ওইখানে আমার অনেক সমস্যা আর কি, জানেনই তো কি সমস্যা আছে। সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, সব সকল সমস্যা থেকে যেন আমি বাঁচতে পারি, নিজে রক্ষা করতে পারি, ভালো থাকতে পারি, এই জন্য দোয়া করবেন সবাই আমার জন্য। আর আজকে কিছু বন্ধু বান্ধব চলে আসলো, সবাই আসছো দিকে। আসলে বিষয় হচ্ছে যে আমার কোনো ধরনের প্ল্যানিং নাই, কোনো ধরনের অনুষ্ঠান করি নাই।
আমরা আছি।
আমরা আছি।
শুভ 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 দিন, প্রিন্স মামুনের জন্মদিন।
Thank you, thank you. এখানে আছে ফারুক, তারপর ম্যাক্স ভাই, তারপর মামা, তারপর জুবায়ের, আমি, তারপর এখানে আছে আমাদের হেলাল, মনে করেন যে আতঙ্ক এই জায়গায় রাখি, এদিকে ভাই ব্রাদাররা আছে আরো। সো আরো আম্মু, আব্বু, ভাই বোন সবাই, ভাবি, ভাস্তি, আমার ভাস্তি আছে এখানে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, যেন ভালো কিছু করতে পারি। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার এইবারের ঈদটা কেমন কাট, ঈদ বলে এটা ঈদই ধরতে গেলে আমার কাছে আমার জন্মদিন তো ঈদের ঈদের মতনই মজা করি, চান্দাতে যেমন মজা করি, কিন্তু এখন আর ওই ঈদটা নাই, আমার ওই চান্দাটা নাই, বহুত ঝামেলা আছি ভাই। পনেরোই সেপ্টেম্বর আমার বার্থডে, আর পনেরোই সেপ্টেম্বরই আমার কোর্ট ডেট। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ। আর তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ঘুমাও।
গিফট আছে আপনার জন্য।
আই কি রে,
একটা গিফট, ছোটখাটো গিফট।
তাই নাকি?
Thank you, thank you. আমার বন্ধু আমার জন্য গিফট নিয়ে আসছে, আপনি বুঝতেছেন বিষয়টা, আমার জন্য এটা কোটি টাকার সমতুল্য। Thank you, thank you. যাক, আজকে থেকে বার্থডে শুরু। আজকে চোদ্দই সেপ্টেম্বর রাত বারোটা, এখন তো একটা বেজে গেছে মনে হয়, নাকি নাকি বা সাড়ে বারোটা বাজে মনে হয়, বারোটা চৌত্রিশ, বেশি না। সো একটা বেজে যাবে, তারপর সকাল হয়ে যাবে। আহারে, আবার সকালবেলা উঠে যেতে হবে আদালতে। ও thank you, thank you বন্ধু, খুবই সুন্দর, পছন্দ করছি।
Most welcome.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
কোলাকুলি কর।
Okay, এই ক্যামেরা দিকে আনো তো, কাছে আসো, আমি একটু কমেন্টস করি সবার। এই তো জানি একটু দেখতে ডেজে দেখা যাচ্ছে, কারণ ভ্যাকসিন ট্যাকসিন করছি, দেন রেস্টে ছিলাম, অ্যান্টিবায়োটিক খাইতে খাইতে শেষ, জীবনটা শেষ, যৌবনটাও শেষ হয়ে যাচ্ছে আদালতে দৌড়ে দৌড়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
মানে ঘুম থেকে উঠে যেটা যেটা ঘুম থেকে উঠে আমার আমি প্রত্যেকদিনই ওর চেহারাটাই ফার্স্ট দেখি। এবার তো আপনারা জানেন কোন একটা পরিস্থিতির কারণে আমরা দুজন দুই জায়গায়, দেখা যায় যে মানে আমি খুব ফিল করি জিনিসটা যে তাদের লাইফ পার্টনার বা সোলমেট ওদেরকে নিয়ে মেহেন্দি দিতে যাচ্ছে বা শপিং করতে যাচ্ছে বা একসাথে রান্না বান্না করছে, যেটা আমরা এতদিন করে আসছি। তো ডেফিনেটলি অনেক খারাপ লাগতেছে আমার। আর আমি যদিও খুব বিশ্বাস করতে চাই যে আমি দেখবো ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে তো যত খারাপ সিচুয়েশনই হোক না কেন।
যখন ও আমার গার্লফ্রেন্ড হিসেবে ছিল তখন অবশ্যই আমি ভালো ছিলাম, সুখে ছিলাম, ভালোই লাগতো ওরে, ওরে ভালোই বাসতাম অনেক।
আমি জীবনের এমন একটা পর্যায়ে আছি যেটা একদম শেষ পর্যায়ে। বাংলাদেশের মানুষের যে গড় আয়ু যতটুকু, সো আমি আসলে একদম একদম লাস্ট পর্যায়ে। আমার লাইফটা না আসলে খুব অ্যাক্সেসেবল না, মানে আমার কাছে পার্সোনালি খুব সবাই আসতে পারে না।
এই রাগ ভাঙাতে হলে তাকে অনেক স্ট্রাগল করতে হবে, মানে একটা লাইফ গোছাতে যেরকম স্ট্রাগল করতে হয় এরকম স্ট্রাগল করে ওর রাগ ভাঙাইতে হবে। আলহামদুলিল্লাহ ভালো চোখে দেখছে যে এই জন্য যে ওর যে পার্সোনাল যে ইস্যুগুলো আছে ওটা হচ্ছে একদম পার্সোনাল লাইফের সাথে অ্যাডজাস্ট, বাট।
ও ছেলে মানুষ, ওর যেহেতু ইজ্জত না গেছে তার চেয়ে বেশি ইজ্জত গেছে ওর মেয়ে মানুষ হইয়া।
শাস্ত্রে আছে, ছেলে যদি রাগ হয়ে যায় বাইরে হয়ে জায়গা তা বাস হয়ে জায়গা, আর মেয়ে যদি বাইরে হয়ে যায় খারাপ ছাড়া কিন্তু ভালো হয় না।
কিছুদিন না, একদমই এটা মিডিয়ার সামনে আমরা যা করছি সব ওপেন দেখা যাচ্ছে।
আমি জীবনের এমন একটা পর্যায়ে আছি যেটা একদম শেষ পর্যায়ে। বাংলাদেশের মানুষের যে গড় আয়ু যতটুকু, সো আমি আসলে একদম একদম লাস্ট পর্যায়ে আমার স্টেজে। এখানে ওই নতুন করে এফোর্ট দিয়ে যে কারোর সাথে ভালোবাসা বা কোনো সম্পর্ক হবে এরকম কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। এখন হচ্ছে যে যত যে কয়দিন বেঁচে আছি, একদিন বেঁচে আছি বা দুই দিন বেঁচে আছি, খুব হাসি খুশি করে মনের আনন্দ নিয়ে সুখে শান্তিতে তারপরে মারা যেতে চাই। আমার লাইফটা না আসলে খুব এক্সেসেবল না, মানে আমার কাছে পার্সোনালি খুব সবাই আসতে পারে না। যারা দেখছেন যে ওরা আমার সাথে এখন খুব ক্লোজলি বসে আছে, বাট বাসায় যে ও হয়তো জানে না যে আমি কিভাবে খাচ্ছি কি, মানে আমার পার্সোনাল লাইফটা ওদের কাছে অজানা। সো আমার কাছে খুব ক্লোজ হওয়ার সুযোগটা নাই। আর এরকম ভালোবাসাটা হতে হলে একটু কাছে থেকে না হলে দূর থেকে তো আসলে হয় না। তো ওরকম ভাবছি না আসলে, চিন্তা ভাবনা করছি না।
ও যদি কারোর সাথে রাগ করে সে জানবেও না যে সে রাগ অলরেডি হয়ে গেছে, ও রাগ হয়ে গেছে এটা অলরেডি বুঝবেই না অপোজিট পারসন যে ও রাগ হয়ে গেছে। পরে সে ঠিকই বুঝতে পারবে যে ও রাগ হয়ে গেছে। এই রাগ কখনো ভাঙবে না। এই রাগ ভাঙাতে হলে তাকে অনেক স্ট্রাগল করতে হবে, মানে একটা লাইফ গোছাতে যেরকম স্ট্রাগল করতে হয় এরকম স্ট্রাগল করে ওর রাগ ভাঙাইতে হবে। এটাই সবচেয়ে বাজে দিক।
এই যে রাগটা ভাঙানোর জন্য।
দর্শক, আপনাদেরকে কিন্তু মানে ভিডিওর সাইডে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? আর সব থেকে বড় বিষয়টা ছিল যে প্রিন্স মামুনের গত দিনে হচ্ছে তার জন্মদিন গেছে, সেই জন্মদিন উপলক্ষে আসলে সে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কিন্তু আপনারা শুনেছেন। এবং লায়লা মানে মানে সে যে লায়লাকে মিস করতেছে বা লায়লা তাকে মিস করতেছে এই বিষয়টা কিন্তু আপনারা জানতে পেরেছেন। আর দর্শক, অনেক দিন ধরেই কিন্তু তাদের এই নাটকটা চলতেছে। আমার মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি এই নাটকটা শেষ হবে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের কি মনে হচ্ছে আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, যারা যারা আসলে বলেন যে মানে কি ভিডিও আছে বা কি ভিডিও নাই, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদেরকে মন্তব্যগুলো করার চেষ্টা করবেন, তাহলে হয়তো মানে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিডিও টাইটেলটি কেন দেওয়া হয়েছে, ভিডিওটি থাম্বনেইল কেন দেওয়া হয়েছিল। তো দর্শক, শেষবারের মতো একটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।